হ্যালো বন্ধুরা, আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর এই যে দেখো আমি জল ঢালতে এসেছি, দেখো কি লাইন দেখতে পাচ্ছ? দেখো কত লাইন, আমরা কত পেছনে দাঁড়িয়ে আছি দেখো। ওই যে দেখতে পাচ্ছ উপরে প্রচুর ভিড়, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখো কি পরিমাণ ভিড় আর কত লম্বা লাইন, আর আমরা এই শেষে দাঁড়িয়েছি। দেখো এত লম্বা লাইন, এসে পরে দেখে আমার মাথাটা পুরো ঘুরিয়ে গেছে। তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে হাসতে হাসতে চলে গেছে। ও বলছে তুমি এখন 5 ঘন্টা এখানে দাঁড়াও, তারপরে জল ঢালবে। অ্যাকচুয়ালি দোষটা আমারই, অন্যান্য বছর আমি 4:30টার সময় এসে লাইন দিয়ে 6টা 6:30টার মধ্যে পুজো দিয়ে বাড়ি চলে যাই। আর এই বছর আমি আগের দিন রাতে কি লাইন মানে অ্যালার্ম দিয়ে রেখেছি আমি বুঝতেই পারিনি, অ্যালার্ম বেজেইছে কি না বাজেইনি। আমার উঠতে দেরি হয়ে গেছে আর আসতেও দেরি হয়ে গেছে।
बहुत भीड़ है चाची, बहुत भीड़ है। हाँ, हम 4:30 बजे अले ही है। हमरा 6 गो दा।
তারপর যাই হোক লাইন টাইন ঘুরে টুরে দেখে মাথা টাথা ঘুরানো একটু বন্ধ হয়েছে। এরপরে এর পাশে দেখছি মন্দিরের পাশে একটা কাকিমা বসে আছে অনেকগুলো গ্রিন কালারের চুড়ি নিয়ে, সবুজ চুড়ি। আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি কার না ভালো লাগে বলো? সব বিবাহিত মহিলারা কিন্তু ইভেন প্রত্যেকটা মেয়েই পরে থাকে, তো আমিও পরে নিচ্ছি। আর জানো 22 সাইজের চুড়িগুলো আমাকে ঢুকিয়ে দিল কীভাবে আমি বুঝতেই পারছি না। আমি আগেই বলছিলাম যে লাগবে না, তাও ঢুকিয়ে দিল। বলো তো কেমন লাগছে আমার হাতে। আর এখানে দেখছি ঘুরতে ঘুরতে একটা জ্যান্ত ভোলেনাথ। এ বাবা, একেও আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর ভিডিও করতেই দিচ্ছিল, বলছে পয়সা লাগবে। যখন দেখলাম মন্দিরের কাছাকাছি এসে গেছি, তো তখন আমি টুক করে বসে এক জায়গায় আমার থালিটাকে সাজিয়ে নিলাম। এখানে আগে থেকে সাজাইনি, জলটা পড়ে যায় তো তাই। আর এখানে মন খারাপ করে বসেছিলাম, বৃষ্টিও হচ্ছে, ভিজছি, আবার লাইনে দাঁড়াচ্ছি, ওই করছি। আর এই দেখো আমার পাশে একটা দিদিভাই ছিল, তো ওকে আমি খুবভাবে চিনি না, কিন্তু এখানে এসে ওই পরিচয় হয়ে গেছে, একসাথে দুজনে জল ঢালবো, আগে পিছে আছি আর কি। তো ফাইনালি ভোলে বাবা হয়তো আমাদেরকে ডাক পড়েছে। এই দেখো আমরা পাশের ব্যারিকেডের ভিতরে ঢুকে গেছি আর মনে মনে চিন্তা করছি এটাই হয়তো ভোলে বাবার পরীক্ষা। তো দেখো আমাদের জল ঢালা হয়ে গেছে। আর একটুখানি খুব কষ্ট করে ভিডিও করলাম জানো তো, তোমাদেরকে দেখানোর জন্য, ভিডিও করতে দিচ্ছে না, অ্যালাউ নেই। তো চলো আজকের মতো টাটা।